রুহামাউ বাইনাহুম, তারা শুধু কঠোর শুধু তা না, বরং তারা পরস্পরের প্রতি সহানুভূতিশীল। এ মুসলমান কেমন সহানুভূতিশীল, এ বান্দা, সাহাবায়ে কেরাম কেমন সহানুভূতিশীল। বলে এমন সহানুভূতিশীল ছিল রে বান্দা, সাহাবায়ে কেরামের নিজের ঘরে খানা না থাকা সত্ত্বেও অনেক সাহাবায়ে কেরামের মেহমানদারি করাইতো। বলে এমন সহানুভূতিশীল ছিল। বলে কেন এত সহানুভূতিশীল হয়েছে? বলে আর কোনো কারণ না, বরং নবীর সাথে থাকার কারণে এত সহানুভূতিশীল হয়েছে। এরে আল্লাহর গোলাম, সাহাবায়ে কেরামের সাথে আল্লাহর নবীর সাথে যে কেউ দেখেছে যে সম্মানিত হয়ে গেছে রে বান্দা। বলে তার বিবরণ নিয়ে নাও রে বান্দা। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে বড় কাফের ছিল, বড় কাফের, অনেক বড় কাফের ছিল, অনেক বড় বেঈমান। ওই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন হয়ে গেলেন, আল্লাহ তাকে কবুল করে নিয়েছে। আল্লাহ আল্লাহ নবীর ডাক দিয়া বলো, নবী যাও যাও, ওয়াহশীর কাছে আমার ইসলামের দাওয়াত নিয়ে যাও। ওয়াহশীর কাছে নবী দাওয়াত নেওয়ার জন্য আসে আর ডাক দিয়া বলে, ওয়াহশী, আল্লাহ তাআলা তোমাকে বলেছে ইসলাম গ্রহণ করার জন্য। ওয়াহশী ডাক দিয়া বলে, রে নবী, আমার জীবনে আমি এত পাপ করেছি, আমার আল্লাহ তোমার আল্লাহ মনে হয় আমাকে কখনো মাফ করবে না। নবী বলে, না না, আল্লাহ তাআলা তোমার জন্য আয়াত নাযিল করে প্রেরণ করেছেন। আল্লাহ নবী বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। ওয়াহশী ডাক দিয়া বলেন, নবী, আল্লাহ তাআলা আমার জন্য আয়াত নাযিল করেছেন। আল্লাহ বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহ এখানে কয় ঈমান আনার জন্য, তওবা করার জন্য, আমল সালেহ করার জন্য। ও নবী, আপনি আপনার আল্লাহরে বলে দেন, আমি ওয়াহশী এত সত্যের মধ্যে আমি ইসলাম গ্রহণ করতে পারবো না। নবী আবার চলে গেলেন। কিছুদিন পর আল্লাহ তাআলা আবার নাযিল করিয়া দিয়ে বলেন, নবী যাও যাও যাও, মক্কার বেঈমান ওয়াহশীর কাছে যাও, যায়া বলে, ওয়াহশী, আল্লাহ তোমার নিকট আয়াত প্রেরণ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা মা আন ইউশরাকা। আল্লাহ বলেন, নবী যাও, তুমি একটা শুনায়া দাও। ওয়াহশীর কাছে নবী আসিয়া বলে, ওয়াহশী, আল্লাহ তোমার আয়াত দিয়ে প্রেরণ করেছেন। ওয়াহশী ওয়াহশী আয়াতের তরজমার দিকে লক্ষ্য করিয়া দেখে আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন এক নম্বর আমাকে মাফ করবে, আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করবেন। ওয়াহশী ডাক দিয়া বলে, নবী, আল্লাহ এখানে একটা শর্ত লাগাইয়া দিয়েছেন, বলে আল্লাহ বলেছেন আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করবেন, আমাকে মাফ করবে না, কারণ আমি অনেক বড় গুনাহগার, আমি অনেক বড় কাফের, আল্লাহ আমাকে মাফ করবে কোনো গ্যারান্টি আছে নাকি রে নবী? নবী এবার চলে গেলেন, আল্লাহ আবার আয়াত নাযিল করেছেন কিছুদিন পরে। আল্লাহর নবী ডাক দিয়ে আবার আল্লাহ বলে, নবী যাও যাও যাও, ওয়াসির কাছে এই আয়াত নিয়ে যাও। ওয়াসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নবী আবার এসে বলে, নবী আল্লাহ তোমাকে দাওয়াত দিয়েছেন। আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ ডাক দিয়ে বলেন, গোলাম, তোমরা যারা নিজের জীবনের উপরে গুনাহ করেছো, তোমরা যারা নিজের নফসের উপরে গুনাহ করেছো, আয় আয়, নিজের উপরে নৌকা সোনার বান্দা, আমার আল্লাহ রহমতের বিভাগ হয়ে যাও। ওয়াসি ডাক দিয়ে বলেন, নবী এবার তো ইসলাম গ্রহণ করা যায়, কারণ আমার আল্লাহ তোমার আল্লাহ এমন একটা শর্ত দিয়েছেন, অবশ্যই ইসলাম করা যায়। বলে ওয়াসি সেই ব্যক্তি কে ছিল যে ওয়াসি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের অবস্থায় ওই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা কেটে ফেলেছে রে গোলাম। যেই নবীর মা ছিল না, বাবা ছিল না, এমন এতিম নবী, সেই নবীর চাচাকে ওয়াসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মেরে ফেলেছেন। ওই ওয়াসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সে এরে বান্দা, উহুদের যখন যুদ্ধ হয়ে গেল, নবী যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতেছেন, হঠাৎ করে নবীর উপর আক্রমণ হয়ে গেল। নবীর আক্রমণে নবীর মাথা থেকে রক্ত বের হওয়া শুরু করে দিল। এরে আল্লাহর গোলাম, সাহাবায়ে কেরাম কান্নার মধ্যে পড়ে গেলেন। সাহাবায়ে কেরাম নবীকে নিয়ে এক পর্যায়ে এক জায়গার মধ্যে বসায় রাখলেন। ওখানে হানজালা রাদিয়াল্লাহু তাআলা নবীর ঘরে বাসর করতেছে। হঠাৎ করে আওয়াজ পাইল, আমার নবী দুনিয়াতে নাই। হানজালা ডাক দিয়ে বলেন, বিবি, আমি এখানে আর থাকতে পারবো না। আমি যেই নবীর জন্য বড় পাগল, ওই নবীকে কাফেররা মারছে। বিবি, আমি এখানে আর বসে থাকতে পারবো না। বিবি, আমাকে বিদায় দাও, আমাকে আমার নবীর হত্যা করে ফেলেছে, আমি আর এখানে থাকবো না। জীবনের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি সেখানে অবশ্যই চলে যাব। হানজালা তরবারি লইয়া দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে যায় নিজেও যুদ্ধ করতে করে এক পর্যায়ে শহীদ হয়ে গেলেন। শহীদ হওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় বসলেন। বসার পর যুদ্ধ শেষ হয়ে গেল, তাকায়া দেখে অনেক সাহাবী লাশ। নবী ডাক দিয়ে বলে, সাহাবী যাও যাও যাও, সব লাশগুলো একসাথ করো, সবাইকে দাফন করে দাও। ওই সময় হঠাৎ করে এক মহিলা আসিয়া ডাক দিয়া বলে, নবী, এখানে হানজালা নামে একজন রয়েছে, সে আমার সাথে সহবাস করেছে, গোসল করে না, তাকে গোসল করাইয়া দেন। নবী ডাক দিয়া বলে, সাহাবী যাও যাও, ওই হানজালাকে নিয়ে আসো, তাকে গোসল করাইয়া দাও। অমনি গাইবে আওয়াজ আসলো, ও নবী, যে হানজালা আপনার জন্য পাগল, ও নবী, যে হানজালা আপনার পায়ে পাগল হইয়া যুদ্ধের ময়দানে দৌড়ায়, ও নবী, যে হানজালা আমার মায়া যুদ্ধের ময়দানে চলে আসলো, ওই হানজালার গোসল দুনিয়ার কোনো পানি দ্বারা হবে না, ওই হানজালার গোসল হবে জান্নাতের পানি দিয়ে। কান্দিয়াবে কোন রে হানজালা শহীদ রে, কলিজা শিরিছে রে সেই জঙ্গে উহুদে, নবীর সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন। বিবাহের রাত্রিতে যাবে জঙ্গে উহুদে, নবীর ডাকে আদার রাতে কহেন বিবির তারে, দিয়ে রাত্রে চল শিরানে, বিদায় দেওয়া মারে রে সেই জঙ্গে নবীর ডাকে আদালাতে কহেন বিবির তারে, যুদ্ধে যাব শহীদ হব, বিদায় দেওয়া মারে রে সেই জঙ্গে উহুদে। এর নবীর উম্মতের দল সাহাবায়ে কেরাম কেমন পাগল ছিল, ওই হানজালা বিবিকে ছাড়িয়া নবীর মায়ায় দৌড়ায়। এরে আল্লাহর গোলাম, আজকে বড় দুঃখ হয়, ওই সাহাবায়ে কেরাম নবীর বিরুদ্ধে কথা বললে সহ্য করতে পারিত না। আজকে চুরি করলে চুরির বিচার হয়, আজকে এই বাংলার জমিনে কারো মাকে গালি দিলে বিচার হয়, কারো বাবাকে গালি দিলে বিচার হয়। বড় দুঃখজনকের কথা রে মুসলমান, আজকে বাংলার জমিনে আমার নবীকে গালি দিলে কোনো বিচার হয় না। আরে আল্লাহর গোলাম, তার একমাত্র কারণ নবীজির প্রতি মহব্বত নাই, নবীর প্রতি মহব্বত নাই। অথচ আল্লাহ নবীকে এত সম্মান দিয়েছেন, আল্লাহ তাআলা নবীর কখনো নাম ধরে ডাক দেন নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ইয়া মুসা, ইয়া জাকারিয়া, ইয়া আদম। আল্লাহ কখনো এই ডাক দেন নাই ইয়া মুহাম্মদ, বরং আল্লাহ নবীকে এত সুন্দর করে ডাক দিয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়াসিন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডাক দিলেন। নবীজির নাম ধরে ডাক দেন, অথচ ওই নবীর প্রতি আমাদের মায়া নাই। অথচ সাহাবায়ে কেরাম নবীর সাথে থাকার কারণে কত সম্মান হয়ে গেল। আল্লাহ ডাক দিয়ে বলেন, রুহামা বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহ। আল্লাহ বলে সাহাবায়ে কেরামের দ্বিতীয় নম্বর গুণ, তারা পরস্পরের প্রতি সহানুভূতিশীল থাকবে। তিন নম্বর গুণ হলো তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। সাহাবায়ে কেরামের দিকে তাকায়া দেখলে এরা দেখবা সেজদারত অবস্থা, আমি আল্লাহ তাআলার রহম ফজল তালাশ করে। আমার আল্লাহর কাছে হাত তুলিয়া কান্না করবে, মালিক ও আল্লাহ আমাকে মাফ করিয়া দাও। সেজদার মধ্যে কান্না করে, খানা খাইতে গেলে কান্না করে, ঘুমাইতে গেলে কান্না করে, যার কারণে সাহাবায়ে কেরামের এত সম্মান, এত শান হয়ে গেল। ওরে অর্ধ জগতের খলিফা ওমরের মতো বড় বান্দা, এত রাগী বান্দা, সব দিকে গরম ছিল, রাজনীতির লাইনে গরম ছিল, কিন্তু আল্লাহর লাইনে বড় নরম। বলে কেন নরম? বলে একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে দেখতেছে এক বৃদ্ধা মহিলা তার কিছু সন্তান নিয়ে কান্না করে আর বসে আছে আর পানি গরম করে। গরম করার পর কিছুক্ষণ পরে দেখে সন্তানগুলা কান্না করতেছে। মহিলাকে ডাকতে বলে, মা খানা দাও, খানা দাও। তখন মহিলা ডাক দিয়ে বলে, রে সন্তান, একটু অপেক্ষা করে, একটু অপেক্ষা করে, কিছুক্ষণের মধ্যে খানা হয়ে যাবে। সন্তানগুলোকে ঘুমানোর জন্য লাগায় দেয়। কিছুক্ষণ পরে উমর তাকায় দেখে কিছুক্ষণ পরে সন্তানগুলো আবার উঠে কান্না করে। উমর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন। এক পর্যায়ে নবী সাহাবী ওমর ডাক দিয়ে বলে, মা, এই বাচ্চাগুলো কেন কান্না করতেছে একটু আমাকে বলে। মহিলা ডাক দিয়ে বলে, ভাই, আজকে অনেকদিন পর্যন্ত সন্তানগুলো খানা খেতে পারে না। এই ভাই, আজকে এই এলাকার যদি আজকে আমাদেরকে কেউ সাহায্য করার মতো নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেলেন, আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব, আমি কি খলিফার দায়িত্ব পালন করতেছি? আজকে দেখতেছি আমার খলিফার মধ্যে কিন্তু দেখতেছি অনেকে খানা পাই না। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ভাই, আম্মা জান একটু অপেক্ষা করে, আমি আসতেছি। এই বলিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা তাড়াতাড়ি বাইতুল মালে যায়। যাওয়ার পর তার গোলামকে ডাক দিয়া বলে, রে গোলাম, আমার কাঁধে এই বস্তাটা উঠাইয়া দাও। তখন গোলাম ডাক দিয়ে বলে, ও গোলাম ডাক দিয়ে বলে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও খলিফা, আমার মাথায় উঠাইয়া দেন, আপনি কেন নেবেন? আপনি তো অর্ধ জগতের খলিফা। ওমর ডাক দিয়ে বলে, রে গোলাম, তুমি কি চাও আমি আল্লাহর কাছে যাওয়ার পর আমি জাহান্নামে চলে যাব? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, না না, আমার কাঁধে উঠায়া দাও, আমার কাঁধে উঠায়া দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা এত বড় মানুষ, নিজের মাথায় করে চলে চলে এখানে হাঁটতে হাঁটতে চলে আসলেন। আসার পর আম্মা জানকে বলে, মা না, এই চাউলগুলা আমি তোমাকে দিয়েছি, শুধু দিয়েছি তা না, ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে নিজে সেগুলাকে দান বানাইছে, বানানোর পর সন্তানগুলোকে খাওয়াইছেন এবং মাকেও খাওয়াইছেন। আর ডাক দিয়ে বলেন, মা, আপনার যদি আর কোনো কিছু লাগে তাহলে আমার নিকট চলে যাবেন। তখন মহিলা ডাক দিয়ে বলে, রে ভাই, আমি আল্লাহর কাছে ডাক দিয়ে বলবো, রে মালিক, আমি তো এখানে বর্তমানে খলিফা পাবো না, আমি আখিরাতের মধ্যে তার জন্য একটি নালিশ দিব, এই এলাকার খলিফার নামে আমি এই বিশ্বে এই খলিফার নামে একটা নালিশ দিব। আমি আল্লাহকে ডাক দিয়ে বলবো, আল্লাহ, এই এলাকায় এই খলিফা আমার কোনো খোঁজ খবর নেয় নাই। তখন ডাক দিয়ে ওমর বলে, মা ঠিক আছে, আপনি আমার কাছে আসবেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা সিংহাসনে চলে যায়। যাওয়ার পর সবাইকে বলে, একজন সাহাবীকে বলে, যাও অমুক এলাকা থেকে অমুক বৃদ্ধা মহিলাকে ডাক দাও। তখন ডাক দেওয়ার পর ওই বৃদ্ধা মহিলা তো ভয়ে শেষ হয়ে গেল, কারণ আজকে বুঝি আমার শেষ দিন। ওই যুবক মনে হয় খলিফাতুল মুসলিমিনকে আমার কথা সব বলে দিল। তখন আম্মা জান সন্তানদেরকে ডাক দিয়ে বলে, আমাকে মাফ করে দাও, আজকে মনে হয় আমার শেষ দিন, আমাকে মাফ করে দাও সন্তানেরা। ও দুনিয়াদার আল্লাহর গোলামেরা, ওই মহিলা তখন আস্তে আস্তে ভয়ে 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 ওই জায়গায় চলে যায়। যাওয়ার পর দেখতেছে ও যে আমাকে খানা খাওয়াচ্ছে সে এখনো দাঁড়ায় আছে ওখানে। মহিলা তো চিন্তা করেছে আজকে মনে হয় আমার শেষ দিন। আরে আল্লাহর গোলাম, ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা এত বড় খলিফা হওয়ার পর আল্লাহর প্রতি ভয় করেছেন। আরে আল্লাহর গোলাম, আজকে সুলাইমান বাজারের মাহফিল, আল্লাহর কাছে একটা সুযোগ হলো রে ভাই। আল্লাহর কাছে তওবা করে কান্না করবারে, মালিক আমাকে মাফ করে দাও। অতএব সকাল সকাল অতএব আল্লাহর কাছে তওবা করবা। এই জন্য এই কোরআন হাদিস মাহফিল গুলা করা হয়। অতএব সকলকে একটাই অনুরোধ করব যে যেহেতু আমাদের এখানে আজকে মাহফিল, তো আমরা সবাই মাগরিবের পর থেকে মাহফিল বসে যাবো ইনশাআল্লাহ। সময় সংক্ষিপ্ত থাকার কারণে পরিপূর্ণ আয়াতের উপর আলোচনা করা সম্ভব হয় নাই। যতটুকু বলেছে ততটুকু আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দান করুন, আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।